Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বইয়ের 2.3-এর আজ আমরা 36 পেজের 16 নম্বর থেকে অঙ্ক সমাধান করব। তো সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়টা একটু বড়, যার কারণে ভিডিওগুলো একটু দিতে বেশি দেরি হয়ে যাচ্ছে। তো এই অধ্যায়টা আর 2-3 দিনের মধ্যে শেষ করে দেওয়ার সম্ভাবনা আছে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দিকে একটু নজর রেখো। এখানে দেখো 16 নম্বর অঙ্কটাতে বলছে একটি চৌবাচ্চায় দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টা খালি। তো চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়? তো এখানে তোমাদের যে অঙ্কটা বলা হয়েছে সেটা হচ্ছে চৌবাচ্চাটা ঠিক কতটুকু সেটা কিন্তু বলে দেওয়া নেই। তো যেটা বলে দেওয়া থাকবে না সেটা আমাদেরকে মনে মনে ধরে নিতে হবে। তাহলে আমরা কিভাবে ধরবো যে মনে করি চৌবাচ্চায় মোট পানি ধরে কত অংশ সেটা আমাদেরকে ধরতে হবে প্রথমত। তো এখানে আমরা প্রথমে আগে লিখবো যে মনে করি চৌবাচ্চায় মোট পানি ধরে এক অংশ, তারপরে এখানে প্রথম নল দ্বারা পূর্ণ হয় কতটুকু আর দ্বিতীয় নল দ্বারা কতটুকু সেটা আমরা করব। তো চলো আমরা অঙ্কটির সমাধান দেখে আসি। তো প্রথমে আমরা লিখে নেব যে মনে করি চৌবাচ্চায় মোট পানি ধরে এক অংশ। তো এখন প্রথম নলটি দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? তো এখানে আমরা লিখব যে প্রথম নল দ্বারা পূর্ণ হয়, এখানে দেখো নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। তো এখানে এই যে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় কতটুকু? এক অংশ। তাহলে এই যে প্রথম নল দ্বারা আবার 1 ঘন্টায় কতটুকু অংশ পূর্ণ হবে? আচ্ছা চিন্তা করো তো, 1 ঘন্টায় আমরা যে পরিমাণ পানি খেতে পারবো 5 মিনিটে কি সেই পরিমাণ খেতে পারবো? কখনোই নয়, তার থেকে অনেক কম খেতে পারবো, তাই না? তাহলে সময় যত বেশি হবে আমরা কাজ করতে পারবো তত বেশি, সময় যত কম হবে তাহলে আমরা কাজ করতে পারবো অনেক কম। তো এখানে 12 ঘন্টায় যে পরিমাণ কাজ হয় 1 ঘন্টায় তার থেকে অনেক কম কাজ হবে, তাই কম হলে কি হয় ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা ভাগ লিখে দেবো। তো এখানে এই যে ভাগ রাখবো, রাখার পরে এখানে আমাদের কি করতে হবে, আবার দ্বিতীয় নলের 12 ঘন্টায় 18 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে দেখো আমাদের প্রথম নলে ছিল 12 ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় নলের ক্ষেত্রে 18 ঘন্টায় পূর্ণ হয়। তো এখানে আমরা সেম এই যে দ্বিতীয় নলে আবারও বের করব, দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় সেমভাবে, যেহেতু 18 ঘন্টায় বেশি হয় আর 1 ঘন্টায় কম হয়, তাই এখানে আবার ভাগ হয়ে যাবে। তো এখন দুইটি নল একসাথে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হবে কতটুকু সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা কিন্তু প্রথমেই জানি যে যদি বলা হয় যে একসাথে বা একত্রে একই সাথে এইভাবে যদি মানে বলা হয় তাহলে কিন্তু সেখানে যোগ করতে হয়, এটা আমরা সকলে জানি, তাই না? এখানে কিন্তু নল লিখতে হবে, আমার একটু মিস্টেক হয়ে গেছে। দুইটি নল একসাথে খুলে দিলে আমাদের পূর্ণ হতে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হবে কতটুকু? দেখো 1 ঘন্টায় পূর্ণ হবে যে পরিমাণ, তো সেটা আমাদেরকে লিখতে হবে, বের করে দেখাতে হবে। তো এই যে দুইটি নল একসাথে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হয়, এখানে তাহলে কি 1-এর 12 অংশ আর 1-এর 18 অংশ, এটা আমাদেরকে যোগ করতে হবে। তো এখানে এই যে 1 যোগ এখানে 1/18, এটা আমরা লিখে দেব। তো দেওয়ার পরে এই জায়গায় 18 আর 12 যদি আমরা লসাগু করি, দেখো এখানে 12 আর 18 এটা আমরা লসাগু যদি করি তাহলে 2 6 দুগুণে 12 আর 8 দুগুণে 16, 9 দুগুণে 18। এখানে আমরা 3 করি তাহলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে কত 36। তো সেই 36 কিন্তু আমরা এখানে পেয়ে যাই। তো 36কে 12 দ্বারা ভাগ করলে তাহলে কত পাই? 3 বারং 36। সেই 3কে যদি আমরা গুণ করি, এখানে আমি কি করলাম দেখো, এই যে 12 ছিল না, এই 12কে আমি 36-এ ভাগ করে দেবো। এখানে দেখো 36 ভাগ, তাহলে 3 বারং কত 36। সেই 3 কিন্তু আমরা এই যে 3 পেলাম না, সেই 3 আমি এখানে লিখবো। এটা আশা করি তোমরা সকলেই জানো, তারপরেও বোঝানোর চেষ্টা করছি। তো এখানে 18 দিয়ে যদি 36কে ভাগ দিই তাহলে সেমভাবে 2 আসে। তো এখানে 5/36 কিন্তু আমাদের আসে প্রথম পর্যায়ের অ্যান্সার। তো এখন আমাদের আরও কাজ বাকি আছে, চলো সেটুকু করে আসি। তো এখানে আমরা লিখেছি কি চৌবাচ্চায় 5/36 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। তাহলে এবার এক অংশ পূর্ণ হয় কত? অবশ্যই কম, তাহলে 1 ভাগ 5/36 এটা আমরা লিখব। তো এখন আমরা জানি কি ভাগেরতে যদি গুণ হয়ে যায় তাহলে উপরেরটা নিচে চলে আসবে, নিচেরটা উপরে চলে যাবে। তো এখানে আমরা যদি করি তাহলে সেই 36/5ই কিন্তু অ্যান্সার আসে।
আর এখানে 36/5, এখানে যদি আমরা 5/36কে ভাগ দিই তাহলে এখানে এই যে 5 6 কত 30, 5 7 35, এখানে 7, তাহলে এই যে 35, এই যে 1 আসলো, সেই 1 আমাদের এখানে আর এই 5 এখানে বসে যাবে। এই যে মিশ্র বানানো, এই মিশ্রটা কিন্তু অনেকেই দেখি পারো না বা অনেকের সমস্যা, তোমরা কমেন্ট করে প্রতিনিয়ত জানাও, সেজন্যই আর কি ভেঙে দেখানো। তো এই ছিল আমাদের 16 নম্বর অঙ্কটা। 16 নম্বর অঙ্কের অ্যান্সার কিন্তু এই যে 7.5-এর 1 অংশ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো লেখা আছে 17 নম্বর, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তো এখানে আমাদেরকে প্রথমে আগে বের করতে হবে যে এখানে 4 ঘন্টায় কত 36 কিলোমিটার যাচ্ছে, 1 ঘন্টায় কত যায়, তারপরে স্থির পানিতে বের করলে কিন্তু আমাদের অঙ্কটা খুব সহজভাবে আমরা করতে পারবো। তো চলো আমরা সমাধানটা দেখে আসি। এখানে প্রথমে এই যে লেখা আছে যে স্রোতের অনুকূলে যায় 4 ঘন্টায় 36 কিলোমিটার, এটা আমাদের আগে লিখে নিতে হবে। তো এখানে আমি দেখো এখানে কিন্তু আগে লিখে নিয়েছি যে স্রোতের অনুকূলে নৌকাটি 4 ঘন্টায় যায় 36 কিলোমিটার, তাহলে নৌকাটি 1 ঘন্টায় কত কিলোমিটার যাবে? 1 ঘন্টায় তাহলে অনেক কম যাবে, কম গেলে আমি কি বলেছি ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা এই যে এই জিনিসটা ভাগ করে দেব। তো ভাগ করে দেওয়ার পরে এখন আমাদের লিখতে হবে যে স্রোতের অনুকূলের এটা বের করার একটা সূত্র আছে, তো সেই সূত্রটা আমাদেরকে আগে বের করতে হবে। তো চল আমরা সূত্রটা বের করে নিই। এখানে আমরা লিখব যে স্রোতের এই সূত্রটা কিন্তু আমি এই অধ্যায় শুরুতে যখন উদাহরণগুলো বুঝিয়েছিলাম তখন কিন্তু অনেক সুন্দরভাবে এই সূত্রগুলো তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। যারা দেখোনি পূর্বের ভিডিওগুলো তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে একটু ভিডিওগুলো দেখে এসো, কারণ ভিডিওগুলো আগেরটা না দেখলে তোমাদের এখন বুঝতে অনেক কষ্ট হবে। তো এখানে এইটা আমরা লিখব যে নৌকার বেগ, এখানে নৌকার বেগ প্লাস এখানে হবে স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তো এই যে আমরা জানি কি যার মান বের করতে হয় সেটা সবসময় বাঁ পাশে রাখতে হয় আর বাদ বাকি জিনিস ডান পাশে রাখতে হয়। তো এখানে এই যে স্রোতের অনুকূলের বেগ এটা আমরা এখান থেকে পাবো, এই যে যদি ক্যালকুলেশন করি এখানে আমি বের করে দিই যে 4কে 36 দ্বারা ভাগ দিলে, মানে 36কে 4 দ্বারা ভাগ করলে আমরা জানি কত, 4 নং 36, তাহলে 36 কিলোমিটার এখানে আমরা পেয়ে যাই। তো এই যে এখানে পেলাম, এখন এটা হচ্ছে স্রোতের অনুকূলে, এই যে স্রোতের অনুকূলে আমরা পেয়েছি 9 কিলোমিটার। তাহলে নৌকার বেগ আমাদের কি এখানে কিন্তু দেয়া আছে, এই যে স্রোতের বেগ, এখানে স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার দেওয়া আছে। তো এখানে আমাদের দেখো স্রোতের বেগও দেওয়া আছে, অনুকূলের বেগও দেওয়া আছে। আমাদের দরকার নৌকার বেগ। তো নৌকার বেগ অবশ্যই যেটা বের করতে হয় সেটা কি বাঁ পাশে রাখতে হয়। তাহলে আমরা এখানে কি করব, নৌকার বেগ এই সাইডেরটা নিয়ে ট্রান্সফার করব। আমাদের যেহেতু নৌকার বেগটা ওই সাইডে আছে, তাই আমাদের এই সাইডে আনার জন্য একটু তো কষ্ট করতেই হবে। তো ডান পাশেরটা বাঁ পাশে নিয়ে যাব, বাঁ পাশেরটা ডান পাশে নিয়ে যাব। আর এখানে অনুকূলে বেগ, অনুকূলে নৌকার বেগ এটাও লিখতে পারো। তো এটা লিখবো, লেখার পরে এখন হচ্ছে আমাদের এখানে তো বের করতে হবে শুধু নৌকার বেগ। তো যেটা বের করতে হবে সেটা শুধু এক পাশে রেখে আমরা কিন্তু যেটা লাগবে না সেটা অপোজিট সাইডে বিপরীত চিহ্নযুক্ত করে নিয়ে যাব। তাহলে এই যে অনুকূলের বেগ আর এই যে নৌকার বেগ, নৌকার অনুকূলের বেগ, নৌকার অনুকূলের বেগ, অনুকূলে বেগ মাইনাস স্রোতের বেগ, এখানে স্রোতের বেগ। তো এই যে এটা কেন করলাম, কারণ এই যে নৌকার বেগের সাথে স্রোতের বেগ কিন্তু প্লাস আকারে ছিল, তো প্লাসটা যখন এই সাইডে চলে যাবে অবশ্যই মাইনাস হয়ে যাবে। তো এখানে নৌকার বেগ আমরা কত পেলাম, অনুকূলে 9 কিলোমিটার। আর এখানে আমরা স্রোতের বেগ আমাদের বইয়ে দেওয়া আছে কত, 3 কিলোমিটার। তাহলে 9 থেকে 3 বিয়োগ করলে কত আসে, 6 কিলোমিটার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, যে স্থির পানিতে নৌকার বেগ থাকবে 6 কিলোমিটার। এখানে দেখো তোমাদের অঙ্কটা যদি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এখানে দেয়াই আছে স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার, স্থির পানিতে নৌকার বেগ কত। তো এখানে আমাদের প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে প্রথমে এখানে দেখো আমাদের স্রোতের অনুকূলে আমাদের আগে বের করে নিতে হবে। তো নেওয়ার পরে এখানে নৌকা 4 ঘন্টায় যায় 36 কিলোমিটার, তাহলে নৌকায় 1 ঘন্টায় যায় কত, 36-এ 4, তাহলে 36কে 4 দ্বারা ভাগ করলে 9 কিলোমিটার আসে। এখন এই সূত্রটা কিন্তু আমরা জানি, আর স্রোতের অনুকূলে বা প্রতিকূলে যদি কোনো অঙ্কের মান বের করতে বলে তখন অবশ্যই এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান সমান নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তো যেহেতু আমাদের অনুকূলের বেগও আমরা এই যে এখানে পেলাম, আবার স্রোতের বেগটাও আমাদের বইয়ে দেওয়া আছে, কিন্তু নৌকার বেগটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি কোনো কিছুর মান বের করতে হলে তাকে অবশ্যই বাঁ পাশে আনতে হয়, কিন্তু এখানে দেখো নৌকার বেগটা ডান পাশে আছে, আমাদের অঙ্ক করতে অসুবিধা হবে, তাই আমরা এই পুরো জিনিসটা সাইড চেঞ্জ করলাম। তো এইটা বা সাইডে নিয়ে আসলাম আর এইটা ডান সাইডে নিয়ে গেলাম। যাওয়ার পরে এখন আমাদের তো শুধু বাঁ পাশে রাখতে হবে নৌকার বেগকে। তো নৌকার বেগটা আমরা এই যে এই সাইডে রাখবো, নৌকার বেগের সাথে যে সকল সংখ্যা থাকবে তাকে বিপরীত